আবারও হামাসের ভয়াবহ হামলায় ৬ জন ইসরায়েলি সেনা হতাহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বার্থবিরোধী চুক্তিতে না যাওয়ার হুঁশিয়ারি চীনের। এবার অনিশ্চিত যাত্রা পথে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা। এদিকে ইস্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানিয়ে দিব, এবার ইসরায়েলকে সংকটে ফেলতে পারেন নেতানিয়াহু, দাবি প্রাক্তন গোয়েন্দা প্রধানের। এদিকে ইসরায়েলি আগ্রাসন চললে অস্ত্র নামাবে না হিজবুল্লাহ। এবার ইয়েমেনে মার্কিন বাহিনীর ফের মুহুর্মুহু হামলা, নিহত অন্তত ১২ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইয়েমেনিদের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব, দাবি মার্কিন বিশ্লেষকের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও হামাসের ভয়াবহ হামলায় ৬ জন ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর গাজায় হামাসের হামলায় ৬ জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। তাদের মধ্যে একজন নিহত হয়েছেন এবং বাকি ৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। স্থানীয় সময় শনিবার বিকালে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। নিহত সেনার নাম ওয়ারেন্ট অফিসার গা হালেব স্লিমান, ৩৫ বছর বয়সী আল নাসারা গাজা ডিভিশনের নর্দার্ন ব্রিগেডের একজন ট্র্যাকার ছিলেন। গত ১৮ মার্চ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী হামাসের বিরুদ্ধে পুনরায় সামরিক অভিযান শুরু করার পর থেকে তিনি গাজায় নিহত প্রথম ইসরায়েলি সেনা। শনিবার উত্তর গাজার বেইত হানুনের কাছে ইসরায়েলি সেনাবাহিনীর ২৫২তম ডিভিশনের অভিযানের সময় হামাসের হামলার ঘটনা ঘটে। ইসরায়েলের বাফার জোন, যা এখন ফিলিস্তিনি ভূখণ্ডের ৩০%-এরও বেশি জুড়ে রয়েছে, যা আরও বাড়ানোর জন্য ডিভিশনটি কাজ করছে। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে দুপুর ১২টা ৫৮ মিনিটে গাজার অভ্যন্তরে একটি সেনা শিবিরের কাছে আইডিএফ এর একটি লজিস্টিক রোড ধরে গাড়ি চালানো একদল সেনার উপর হামাসের যোদ্ধারা গুলি চালায়। একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসা হামাস কর্মীরা নিরস্ত্র সেনা গাড়িতে একটি আরপিজি ছোড়ে। আরপিজি হামলায় ৪১৪তম কমব্যাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটের ৩ জন নারী সেনা আহত হন। তাদের মধ্যে দুজন, একজন অফিসার এবং একজন কমব্যাট মেডিকেল গুরুতর আহত হন। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বার্থবিরোধী চুক্তিতে না যাওয়ার হুঁশিয়ারি চীনের। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের স্বার্থের পরিপন্থী কোনো বাণিজ্য চুক্তিতে না যেতে বিভিন্ন দেশকে কড়া সতর্কবার্তা দিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। সোমবার প্রকাশিত রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বের দুই প্রধান অর্থনীতির মধ্যে চলমান বাণিজ্য উত্তেজনার মধ্যেই এ হুঁশিয়ারি উচ্চারণ করেছে বেইজিং।
চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, চীন এমন কোনো চুক্তিকে সমর্থন করে না যা তাদের স্বার্থ ক্ষুণ্ণ করতে পারে, বরং প্রয়োজনে কঠোর প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই বিবৃতি এসেছে এমন এক সময়ে যখন ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন বিভিন্ন দেশকে চীনের সঙ্গে বাণিজ্য সীমিত করার জন্য চাপ দিচ্ছে, যাতে তারা যুক্তরাষ্ট্র থেকে শুল্ক ছাড় পেতে পারে। চীন অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র তথাকথিত সমতার নামে বাণিজ্য অংশীদারদের উপর শুল্ক আরোপ করছে এবং সবাইকে একতরফাভাবে পারস্পরিক শুল্ক আলোচনায় টেনে আনছে। এবার অনিশ্চিত যাত্রা পথে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা। পরিকল্পনার প্রথম ধাপে তেল রপ্তানির সুযোগ ও আর্থিক নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার বিনিময়ে তেহরান ইউরেনিয়াম 3.67% সমৃদ্ধকরণ নামিয়ে আনবে। 2015 সালের চুক্তিতে এটা ছিল। দেশটি এখন 60% বেশি মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। 90% পৌঁছালে এ দিয়ে পরমাণু বোমা তৈরি করা সম্ভব। দ্বিতীয় ধাপে বলা হয়, ইরান স্থায়ীভাবে উচ্চমাত্রার সমৃদ্ধকরণ ছেড়ে দেবে যদি যুক্তরাষ্ট্র বাকি নিষেধাজ্ঞা তুলে নেয় এবং তেহরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত থেকে বিরত থাকতে ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সকে রাজি করায়। তৃতীয় ধাপে উচ্চ সমৃদ্ধকৃত ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশে হস্তান্তর করবে। পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্র এক অনিশ্চিত যাত্রাপথে চলছে। এই ইস্যুতে আদৌ কোনো চুক্তি হবে কিনা বলা যাচ্ছে না। চলতি মাসেই তাদের মধ্যে দু দফা বৈঠক হয়েছে। প্রথম বৈঠকের আগে ও পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুর ছিল কিছুটা চড়া। ইরান পরমাণু সমঝোতা না এলে দেশটির বিরুদ্ধে সামরিক ব্যবস্থার পথ তিনি খোলা রাখেন। এদিকে ইস্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনে একদিনের যুদ্ধবিরতি শেষে ফের হামলা চালিয়েছে রাশিয়া। সোমবার ভোরে ইউক্রেনকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় মস্কো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত একদিনের ইস্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টা পর এই হামলা হয়। তবে হামলায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আঞ্চলিক ইউক্রেনীয় কর্মকর্তা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে সোমবার মধ্যরাতের পর থেকে পূর্ব ইউক্রেনে বিমান হামলার সতর্কতা জারি করা হয়, যা এখনও প্রত্যাহার করা হয়নি। ইউক্রেনীয় বিমান বাহিনীর তথ্য অনুসারে কিয়েভ এবং কেন্দ্রীয় অঞ্চলগুলোকে প্রায় এক ঘন্টার সতর্কতা জারি করা হয়েছিল। ইউক্রেনের রাজধানীতে হামলার কোনো খবর পাওয়া যায়নি। তবে বন্দর শহর মাইকোলাইভের কর্মকর্তারা জানান, তাদের এলাকায় রাশিয়ান ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। সেখানেও তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
এবার ইসরায়েলকে সংকটে ফেলতে পারেন নেতানিয়াহু, দাবি প্রাক্তন গোয়েন্দা প্রধানের। ইসরায়েল সিকিউরিটি এজেন্সি এর প্রাক্তন পরিচালক এবং নৌবাহিনীর প্রাক্তন কমান্ডার ইন চিফ আমি আয়ালন বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশের নিয়ন্ত্রণ ও ভারসাম্য ব্যবস্থা নষ্ট করার পদক্ষেপের কারণে ইসরায়েল তীব্র রাজনৈতিক সংকটের মুখোমুখি হতে পারে। ব্রিটিশ ফিনান্সিয়াল টাইমসকে তিনি বলেন, 4 বছর পর ইসরায়েল কেমন হবে তা আমি বর্ণনা করতে পারবো না। পুরো ইসরায়েলি সমাজের মধ্যে একটি পরিচয় সংকট রয়েছে। আর এই কারণে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন আমরা এখন যা কিছুর সম্মুখীন হচ্ছি তা হলো একটি অস্তিত্বগত সংকট। তার মতে নেতানিয়াহুর সবচেয়ে বিপজ্জনক পদক্ষেপের মধ্যে রয়েছে ইসরায়েলি বিচার ব্যবস্থার সংস্কারের পদক্ষেপ, যা বিচারক নিয়োগ সংশ্লিষ্ট বিষয়ে সরকারকে আরও নিয়ন্ত্রণ দেবে। সেই সঙ্গে আইএসএ পরিচালক রোনেন বারকে দ্রুত বরখাস্ত করা এবং নেতানিয়াহু ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে দুর্নীতিবিরোধী তদন্তের মধ্যে অ্যাটর্নি জেনারেল গালি বাহারভ মিয়ারাকে প্রতিস্থাপনের জন্য একটি প্রক্রিয়া চালু করার কথাও উল্লেখ করেন আয়ালন। আইএসএ এর প্রাক্তন পরিচালক বিশ্বাস করেন নেতানিয়াহু তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য গাজা যুদ্ধকে কাজে লাগানোর লক্ষ্যে কাজ করছেন, কারণ তিনি বুঝতে পারেন শান্তি প্রতিষ্ঠিত হলে তার ডানপন্থী জোট সরকার ভেঙে পড়বে। এদিকে ইসরায়েলি আগ্রাসন চললে অস্ত্র নামাবে না হিজবুল্লাহ। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করছে না। গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম জানিয়েছেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত কোনো আলোচনায় বসবে না হিজবুল্লাহ। গত শুক্রবার হিজবুল্লাহ নিয়ন্ত্রিত গণমাধ্যমে দেওয়া বক্তব্যে এ অবস্থান জানান তিনি। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং লেবাননের আকাশসীমা লঙ্ঘন বন্ধ না করা পর্যন্ত অস্ত্র সমর্পণ না করার সিদ্ধান্তে অনড় থাকবে হিজবুল্লাহ। নাইম কাসেম বলেন, কাউকে হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নিতে দেওয়া হবে না। এই অস্ত্রগুলোই লেবানিজদের প্রাণ ও স্বাধীনতার প্রতীক। তিনি আরো বলেন, যখন শত্রুপক্ষের যুদ্ধ বিমান আমাদের আকাশে উড়ছে, আমাদের দক্ষিণাঞ্চল তাদের দখলে, তখন কেউ কিভাবে আশা করে আমরা আলোচনায় বসব? নাইম কাসেমের ভাষ্য, এই পরিস্থিতিতে আলোচনায় বসতে বাধ্য করা মানে আত্মসমর্পণ। তিনি বলেন, এর অর্থ আলোচনা নয়, বরং আত্মসমর্পণই। আগে ইসরায়েল সেনা প্রত্যাহার করুক, আকাশসীমায় যুদ্ধ বিমান নিয়ে ওরা বন্ধ করুক, এরপর আলোচনা। আবারও ইয়েমেনে মার্কিন বাহিনীর ফের মুহুর্মুহু হামলা, নিহত অন্তত 12 জন। ইয়েমেনের রাজধানী সানায় ফের ব্যাপক বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। সোমবার সকালে ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় অন্তত 12 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 30 জন। খবর আরব নিউজ ও আল জাজিরার। হুতি পরিচালিত সাবা নিউজ এজেন্সি মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলেছে, আমেরিকান শত্রুদের রাতভর হামলায় হতাহতের ঘটনা ঘটেছে।
সানার ফারাওয়া জেলার একটি আবাসিক জোন এবং একটি বাজারে এই হামলা হয়েছে। এছাড়া মারিব প্রদেশ, পশ্চিমে হুদাইদা এবং উত্তরে হুতিদের ঘাঁটি সাদায়েও হামলা হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পর ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে অভিযানের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে গত মাস থেকে ইয়েমেনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। এর আগে গত বৃহস্পতিবার ইয়েমেনের রাস ইসা জ্বালানি বন্দরে ব্যাপক হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে নিহত হয় ৮০ জন, আহত হয়েছে ১৫০ জনের বেশি। জাতিসংঘের সেক্রেটারি জেনারেল শনিবার বলেছেন, মার্কিন হামলায় তিনি গভীরভাবে উদ্বিগ্ন। এদিকে ইয়েমেনিদের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব দাবি মার্কিন বিশ্লেষকের। পার্স টুডে জানিয়েছে, আল আরাবি আল জাদিদ ইয়েমেনে মার্কিন আগ্রাসনের এক মাস পরও আনসারুল্লাহকে পরাজিত করার লক্ষ্য অর্জিত হয়নি শীর্ষক এক প্রতিবেদনে লিখেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ১৫ মার্চ ইয়েমেনে সামরিক আগ্রাসন শুরু করেন এবং ইয়েমেনের উত্তর ও পশ্চিমে আনসারুল্লাহ নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ব্যাপক বোমা হামলা চালান। আল আরাবি আল জাদিদের এই প্রতিবেদনে বলা হয়েছে, যদিও আমেরিকা দাবি করছে যে তারা কেবল আনসারুল্লাহকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই হামলায় কয়েক ডজন নারী ও শিশু নিহত হয়েছে, আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। ওয়াশিংটন সেন্টার ফর the স্টাডির বিশ্লেষক এলিজাবেথ ডেন্ট মার্চের শেষের দিকে এক প্রতিবেদনে স্বীকার করেছেন, ইয়েমেনের আনসারুল্লাহকে তাদের আক্রমণ বন্ধ করতে বাধ্য করা প্রায় অসম্ভব হবে, কারণ তারা ২ দশক ধরে পশ্চিমা শক্তির বিরুদ্ধে প্রতিরোধ করে আসছে। মার্কিন চাপ বাড়ার সাথে সাথে ইয়েমেনিরা সৌদি আরবেও আক্রমণ করবে এবং আমেরিকার কৌশলগত দুর্বলতার সুযোগ নেবে। এই ক্ষেত্রে ওয়াশিংটনকে সৌদি আরবকে ততটাই সমর্থন করার ক্ষমতা বা ইচ্ছা প্রমাণ করতে হবে যতটা তারা ইসরায়েলকে সমর্থন করে। সূত্র পার্স টুডের।